বহু বছর আগে বুলগেরিয়ার অন্ধ ও রহস্যনারী babavanga এবং ষোড়শ শতকের ফরাসি জ্যোতিষী nostradamus ২০২৫ সালের জন্য একটি অভিন্ন এবং ভীতিকর ভবিষ্যৎবাণী করেছেন। তাদের মতে ২০২৫ সালে ইউরোপে একটি বিধ্বংসী যুদ্ধ শুরু হতে পারে। দুই ঐতিহাসিক ভবিষ্যৎবক্তার এই সাদৃশ্যপূর্ণ ভবিষ্যৎবাণী বিশ্বজুড়ে তুমুল বিতর্ক এবং আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। babavanga ১৯৯৬ সালে মারা যান। সাম্প্রতিক বছরগুলোতে বেশ কয়েকটি বড় ঘটনা তার ভবিষ্যৎবাণীর সঙ্গে মিলে গেছে বলে দাবি করা হয়। সমর্থকেরা বলেন, তিনি যুক্তরাষ্ট্রের 9/11 হামলা, প্রিন্সেস ডায়ানার মৃত্যু, চেরনোবিল বিপর্যয় এবং ব্রেক্সিটের মতো গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর সঠিক পূর্বাভাস দিয়েছিলেন। অন্যদিকে nostradamus তার ষোড়শ শতকের বই লেস প্রফেসিসে লিখিত অসংখ্য ভবিষ্যৎবাণীর জন্য বিখ্যাত। ডেইলি মেইল জানিয়েছে, ২০২৫ সাল নিয়ে বাবা ভাঙ্গার উল্লেখযোগ্য ভবিষ্যৎবাণীগুলো হল, ইউরোপে একটি বিধ্বংসী যুদ্ধ হবে। যুদ্ধটি এই মহাদেশের জনসংখ্যার একটি বড় অংশকে ধ্বংস করবে। রাশিয়া টিকে থাকবে এবং বিশ্বে আধিপত্য বিস্তার করবে। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূলে ভূমিকম্প এবং সুপ্ত আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মতো প্রাকৃতিক বিপর্যয় বিশ্বকে নাড়া দেবে। অন্যদিকে ২০২৫ সাল নিয়ে nostradamus তার বইতে লিখে গেছেন, ইউরোপ অভ্যন্তরীণ সংঘাত এবং আন্তর্জাতিক শত্রুতায় নিমজ্জিত হবে। ব্রিটেন একটি ধ্বংসাত্মক যুদ্ধ এবং মহামারীর পর ধ্বংসস্তূপে পরিণত হবে। অতীতের মহামারীর মতো এক ভয়াবহ শত্রু ফিরে আসবে, যা সম্পূর্ণ ভিন্ন এবং মারাত্মক হবে। এছাড়া বিশ্বে পশ্চিমা প্রভাবের পতন এবং নতুন বিশ্বশক্তির উত্থানের সম্ভাবনার কথাও উল্লেখ করেছেন nostradamus. babavanga এবং nostradamus উভয়েই ২০২৫ সালকে এক গুরুত্বপূর্ণ মোড় পরিবর্তনের বছর হিসেবে চিহ্নিত করেছেন। তাদের ভবিষ্যৎবাণীগুলো ইউরোপের রাজনীতি, অর্থনীতি এবং জনগণের ওপর গভীর প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এই ধরনের ভবিষ্যৎবাণীগুলো বিশ্বাস বা অবিশ্বাসের বিষয়। অনেকেই মনে করেন এই ধরনের ভবিষ্যৎবাণী অতিরঞ্জিত বা ভুল ব্যাখ্যা হতে পারে। তবুও মানুষের কৌতূহল এবং বিতর্কের জন্য এগুলো নতুন আলোচনার সূত্রপাত করে। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।